তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও তাহলে তোমার জন্য আমার এই সাজেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ। হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট গ্যারেন্টি। মন দিয়ে ক্লাসটা করো। আর সঙ্গে সবাইকে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমি একটা কথা বলছি, যাদের টিউশন আছে philosophy টিউশন পড়ো, তোমার জন্য এই সাজেশনটা। আর যাদের টিউশন নেই তাদের জন্যই তো আমার এই চ্যানেলটা, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়। কারো ক্ষমতা নেই পুরো টিউশনটা বিনামূল্যে পড়ানোর, একটাই চ্যানেল, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা। সম্পূর্ণ টিউশন আমি কমপ্লিট করে দিয়েছি। এখন আমি সাজেশনটা তোমাদের শেয়ার করছি। এই সাজেশন ভিত্তিক তুমি পড়ো, পরীক্ষার একটা প্রশ্ন বাদ যাবে না। সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, এইট মার্ক লজিক হোক, এইট মার্ক নোটস হোক, এমসিকিউ এসএকিউ, পুরো প্রত্যেকটা প্রশ্ন সঠিক উত্তর করে আসবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। আর এখানে তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। কেন করতে হবে? পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করে দেখে নাও, যুক্তি থেকে আরও মূলত কেন করতে হবে। তুমি প্রত্যেকটা অধ্যায় ধরে টিউশনে কী করেছো, কী শিখেছো, কী লজিক শিখেছো, কোন নোটটা লিখেছো, একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? ওই যে বললাম ইউটিউবে একটাই চ্যানেল। তো আরেকটা কথা বলছি, যারা পরীক্ষায় শুধু পাশ করতে চাও, দেখো আমার এই টিউশনটা কিন্তু তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা লজিক শিখতে পারে না, যারা অনেক স্টুডেন্ট আছে তাদের ভালো টিচার নেই philosophy লজিক শেখার জন্য, তাদের জন্য আমার এই চ্যানেলটা। সঙ্গে যারা পরীক্ষায় ফিলোসফিতে পাঁচটা সাবজেক্টের মধ্যে র্যাঙ্ক করতে, মানে একশোতে একশো, লিখিত পরীক্ষা আশি, দেখো তুমি তো আমার সাবজেক্ট পড়লে, আমার কাছে পড়লে আশি পেলে, কিন্তু স্কুল থেকে টোয়েন্টি, তো একশো ওভারঅল আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি পাঁচটা সাবজেক্ট সবচেয়ে টপ নাম্বার থাকবে তোমার ফিলোসফিতে। পুরো টিউশনটা এই সাজেশনটা শেয়ার দেখে যুক্তি থেকে আরও মূলত যা যা লিখে দিয়েছি দেখে নেবে কাকে বলে টিউশন, ঠিক আছে? এই টিউশনের জন্য তোমাদের কত টাকা ব্যয় করতে হয়, আর সেই টিউশনটা আমি তোমাদেরকে শেয়ার করেছি। শুধু কি রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করে লাইক অবশ্যই করবে, তাহলে পুরো টিউশনটা প্লেলিস্টটি তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখো, প্রথম অধ্যায় যুক্তি অধ্যায় থেকে তোমরা যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আর এসিকিউ দেখে নাও। এমসিকিউ এসিকিউ কত আসবে? ফোর মার্কস আসবে, মানে যুক্তি অধ্যায় থেকে। এখান থেকে চার মার্ক আসবে। আমি লিখে দিয়েছি উত্তর সহ, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাও, দু হাজার পঁচিশে ফুল টিউশন যুক্তি অধ্যায় পেয়ে যাবে, যা লিখে দিয়েছে খাতার মধ্যে লিখে নেবে, ক্লিয়ার? যদি চারে চার পেতে হয়। সঙ্গে এই যুক্তি অধ্যায় এমন কিছু প্রশ্ন আছে যেগুলো অন্যান্য অধ্যায় রিলেটেড, সেগুলো পড়লে অন্যান্য অধ্যায়েও তুমি কমন পেয়ে যাবে, ক্লিয়ার? নেক্সট হচ্ছে বচন অধ্যায়। দেখো বচন অধ্যায় থেকে টু মার্কস আসবে কিন্তু এমসিকিউ, ক্লিয়ার? লিখে দিয়েছি একদম, বললাম তো সুন্দর করে লিখে দিয়েছে। বচন অধ্যায় ভিজিট করবে, দু হাজার পঁচিশ ফুল টিউশন প্লে লিস্টে দেখে এমসিকিউ পেয়ে যাবে। ক্লিয়ার? যা যা এমসিকিউ আসে, লজিক আসে, নর্মাল প্রশ্ন সব লিখে দিয়েছি। যেহেতু লজিক চ্যাপ্টার মনে রাখবে, লজিক চ্যাপ্টারে দুই ধরনের প্রশ্ন আসে, একটা লজিকের প্রশ্ন, একটা নর্মালি প্রশ্ন। তো নর্মাল প্রশ্ন লিখে দেওয়া হয়েছে, আর লজিকের প্রশ্ন উত্তর করতে লজিক ক্লাসগুলো করতেই হবে। তো সাজেশ সিলেবাস অনুযায়ী যা যা লজিক ছিল সব শিখিয়ে দিয়েছি। বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা এমনভাবে শিখিয়ে দিয়েছি জীবনে বচন ভুল হবে না, জীবনে গুণ পরিমাণ ভুল হবে না, ব্যাপ্যতা জীবনে ভুল হবে না। প্রত্যেকটা বচনে আলাদা আলাদা নিয়ম আছে। আর এই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ গোটা ফিলোসফি লজিক এই বচন থেকেই শুরু হলো। ক্লিয়ার? এই জন্য প্রতি সবাইকে এই অধ্যায় বেশি জোর দিতে হবে। সুন্দর করে নিয়ম লিখিয়ে দিয়ে যেগুলো কোনো বইয়ে পাবে না, দেখলেই পারবে, যে কোনো লজিক প্র্যাকটিস করতে দিক সব পারবে। ক্লিয়ার? তাহলে দেখে নেবে বচন অধ্যায়। এবারে এই এই অধ্যায় থেকে পরীক্ষা এইট মার্কের কোনটা আসবে? এইট মার্কের আসবে নিচের বাক্যগুলিকে এই তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তর, তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। মানে গুণ ও পরিমাণ এবারে পরীক্ষা আসবে, ঠিক আছে? তো সিলেবাস অনুযায়ী যা লজিক ছিল সেটা আমি শিখিয়ে দিয়েছি, কিন্তু গুণ পরিমাণ এবারে এইট মার্কের নিয়ম লিখে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে দিয়েছি, দেখলেই পারবে। আর পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট তুমিও পারবে, গ্যারেন্টি দিয়ে বললাম। ক্লিয়ার? এবারে পরীক্ষা তাহলে নোট কোনটা আসবে? এই অধ্যায় থেকে লজিকও আসবে, এইট মার্কের নোটও আসবে। নোট এই যে এটা পড়তে হবে, নিরপেক্ষ বচন বলতে উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচন পার্থক্য লিখে দিয়েছি উত্তর সহ একদম। ফুল টিউশন মানে ফুল টিউশন। অবাক হয়ে যাচ্ছ জানি তো, অবাক তো হওয়ারই কথা হয়, এগুলো তো কেউ তোমাকে দেবে না। হ্যাঁ, আমারই টিউশনই পাবে, আমারই চ্যানেল, ঠিক আছে? পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? চার প্রকার নিরপেক্ষ কোন কোন ব্যাপ্য অব্যাপ্য উদাহরণসহ উল্লেখ করো। পদের ব্যাপ্য এর নিয়ম লিখে দিয়েছি, এই নোটটা লিখে দিয়েছি ব্যাপ্যতা সংক্রান্ত একটা নোট, আর গুণ পরিমাণ থেকে এই নোটটা লিখে দিয়েছি। গুণ পরিমাণ বলতে কী বোঝো? গুণ পরিমাণ মোট কথা ছোটো ছোটো করে অংশ করে যেভাবে আসবে আমি লিখে দিয়েছি। ক্লিয়ার? গুণ পরিমাণ বলতে কী বোঝো? গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচন অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ, ব্যাস এই হচ্ছে নোট পড়তে হবে এইট মার্কের জন্য। ক্লিয়ার? তাহলে এই অধ্যায় থেকে নোটও আসবে, লজিকে তোমার যেটা সুবিধা হবে তুমি করবে। ক্লিয়ার? আমি যেহেতু ফুল টিউশন পড়াই, ফুল টিউশন, আর এখানে যারা পড়ে তাদের আলাদা কোনো টিউশন দরকারই পড়ে না। এবার চলো নেক্সট অধ্যায়, বচনে বিরোধিতা। এখান থেকে কত আসবে? ফোর মার্কস আসবে, তুমি দেখে নাও। এখান থেকেই কিন্তু এখানে এমসিকিউ লিখে দিয়েছি উত্তরসহ, এসএকিউ সাজেশন লিখে দিই উত্তরসহ, এগুলো খাতার মধ্যে মুখস্থ করে নেবে। সঙ্গে এই অধ্যায়ে লজিকের প্রশ্ন যদি উত্তর করতে হয় বা বিরোধী বিরোধিতা বিরোধানুমান ছক থেকে আমি দুটো ছকের মাধ্যমে এমনভাবে লজিক শিখিয়ে দিয়েছি, যে কোনো প্রশ্ন আসুক চুটকিতে উত্তর করবে এই বচনের বিরোধিতা, যে কোনো প্রশ্ন আসুক। ক্লিয়ার? তো লজিকটা ক্লাস করে নেবে। অমাধ্যম অনুমান, এখান থেকেও এসএ কিউ আসবে, লিখে দিয়েছি উত্তর সহ, এসএ কিউ সাজেশন আলাদা আছে। এই অধ্যায় ভিজিট করলে তোমরা পেয়ে যাবে লজিক, যত ফিলোসফির যত লজিক আছে সিলেবাস অনুযায়ী সমস্ত লজিক শিখিয়ে দিই সুন্দর করে নিয়ম অনুযায়ী।
দেখলেই পারবে, জীবনে লজিক ভুল হবে না। আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন, প্রত্যেকটা লজিকের ধরন আলাদা আলাদা। ক্লিয়ার? শিখিয়ে দিয়েছি প্রত্যেকটা লজিক সিলেবাস অনুযায়ী যা যা, জীবনে লজিক ভুল হবে না। যদি সঠিক লজিক শিখতে হয় আমার ক্লাস করতেই হবে। এইট মার্ক এবার লজিক আসবে কোনটা? এটা তো সিলেবাস অনুযায়ী লজিক, কিন্তু এইট মার্কের আসবে এবার কোনটা? এবারের এইট মার্কে আসবে এই এই কটার উপর বেশি জোর দিতে হবে। আমি বেশি জোর দিতে বলতে কি, পুরো টিউশনটাই কমপ্লিট করে দিয়েছি, যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় পেয়ে যাবে। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, ফুল টিউশন কমপ্লিট। আবর্তন ও বিবর্তন, বিবর্তন আবর্তন, বিবর্তন, এই কটা লজিকের উপর এইট মার্কের এবার সেট হবে পরীক্ষায়। ক্লিয়ার? একদম করিয়ে দিয়েছি, দেখে নেবে তোমরা। এবার নোট কোনটা আসবে? নোট এবারের এখান থেকে নোটও আসবে, লজিকও আসবে। লজিক তো বললাম, এবার নোট। নোট হচ্ছে বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তন কমা লিখে লিখে একদম সুন্দর করে নোট লিখে দিয়েছি, দেখে নেবে। এই অধ্যায় ভিজিট করে যেমন লজিক পাবে, যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায়, একদম সুন্দর করে খাতার মতো সাজানো আছে। সবার আগে বিনামূল্যে টিউশন, তাও আবার সবার আগে কমপ্লিট। জাস্ট এখন প্র্যাকটিস চলছে যে কোন প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। অমাধ্যম অনুমান কত বড় কী কী, বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়ম, হ্যাঁ বিবর্তন বিবর্তন নিয়ম এই যেটা, তারপর একটা ও বচনে আবর্তন সম্ভব নয় উদাহরণসহ লেখো, এ বচন সরল আবর্তন সম্ভব নয় কারণ উদাহরণসহ লেখো, আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি, সরল আবর্তন, সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত। ব্যাস সুন্দর করে এই কটা নোট লিখে দিয়েছি উত্তর সহ একদম। এগুলোর জন্য তোমাদেরকে হাজার হাজার টাকা খরচা করতে হতো। আর পুরো টিউশনটা দেখে নেবে, লিখে নেবে, একদম লিখে দিয়েছি উত্তর সহ, এই অধ্যায় কমপ্লিট। ক্লিয়ার? নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় থেকে এমসিকিউ আছে টু টু মার্কস লিখে দিয়েছি উত্তর সহ, এটাও লজিক চ্যাপ্টার। এখান থেকেও দুই ধরনের প্রশ্ন আসবে, একটা লজিক আসবে, একটা নোটস আসবে। তো লজিক নোটগুলো দেখে নাও, ফোর প্লাস ফোর টিকা হিসেবে আসবে। নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপদ ঘড়ি দোষ, অবৈধ দোষ, অবৈ সংক্ষিপ্ত ন্যায়, অবৈধ অবৈধ পক্ষ দোষ, নয়ার্থ কাজ, নিরপেক্ষ ন্যায়, এগুলো আমি লিখে দিয়ে সুন্দর করে একদম দেখলেই পারবে। ক্লিয়ার? কীভাবে টিকা লিখতে হয় তার আলাদা ক্লাস, কতটা টিকা লিখতে হবে সেটা আলাদা, পুরো টিকা দেখবে একদম পুরো এই অধ্যায় ভিজিট করবে পেয়ে যাবে। ক্লিয়ার? এই অধ্যায় থেকে লজিকও আসবে এইট মার্কের। এই যে নিম্নলিখিত যুক্তিগুলি আদর্শ রূপে তাদের মূর্তি ও সংস্থান হলো বৈধতা বিচার করো। এমনভাবে লজিক শিখিয়েছি যে বেশিরভাগ স্টুডেন্ট নিরপেক্ষ ন্যায় লজিক করতে পারে না, মূর্তি সংস্থান বার করতে পারে না। আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। ক্লিয়ার? নোট তো তুমি যে কোনো জায়গায় পেয়ে যেতে পারো, কিন্তু ঠিক আছে নোট পেয়ে গেলে, আমি যেগুলো দিয়েছি তুমি পেয়ে গেলে, কিন্তু লজিক যদি শিখতে হয় তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। আর এটা এমন একটা চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। তো শুধু কি প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, তাহলে পুরো টিউশনটা তোমার জন্যই থাকবে। প্লেলিস্টে আছে এখনও।
ঠিক আছে? তো প্লিজ এই ক্লাসগুলো করে নেবে, কত ধরনের লজিক কীভাবে করতে হয় সব শিখিয়ে দিয়েছি, দেখে নেবে এই অধ্যায় ভিজিট করে। ক্লিয়ার? নেক্সট নেক্সট প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়, এই অধ্যায় থেকে ফোর মার্কস আসবে। এমসিকিউ লিখে দিয়ে, এসিকিউ লিখে উত্তর সহ লিখে দিয়েছি, সঙ্গে এটা লজিক চ্যাপ্টার লজিক করে দিয়েছি। যদি লজিকের উত্তর তোমাকে মুখস্থ কর, লজিকের উত্তর এখানে যেগুলো লজিক ঢুকে আছে বা যত লজিকের প্রশ্ন পরীক্ষা আসবে, ওই বারবার করে বলছি ফিলোসফিতে দু ধরনের প্রশ্ন, একটা লজিকের প্রশ্ন, একটা নর্মাল প্রশ্ন। এখানে লজ এই এই এমসিকিউ এসিকিউতে লজিকেরও প্রশ্ন আছে, নর্মাল প্রশ্ন আছে। তো এই লজিক ক্লাস করলে তোমার কাছে এটা জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? আর যে কোনো প্রশ্ন আছে সব পারবে। বুলীয় ভাষ্য ভেনচিত্র এমসিকিউ এসিকিউ ফোর মার্কস আসবে, লিখে দিয়েছি, উত্তর সব মুখস্থ করে নেবে, সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়ে লজিক ক্লাস করলে এমসিকিউ আর এসিকিউ হিসাবে বুলীয় ভাষ্য যা প্রশ্ন আসুক সব পারবে, করে নেবে। এই অধ্যায় ভিজিট করে, বুলীয় ভাষ্য ভিজিট করে, এই যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায়ের ক্লাস পেয়ে যাবে। ক্লিয়ার? ট্রুথ ফাংশন থেকে এমসিকিউ এসিকিউ ফাইভ মার্কস আসবে, লিখে দিয়েছি, লজিক ক্লাস কমপ্লিট মুখস্থ করে নেবে, লজিকগুলো করে নেবে। আরও অনুমানের স্বরূপ এম এখান থেকে লজিক শেষ, এখান থেকে শেষ, আর আরও আর লজিক নেই। আর এখান থেকে এমসিকিউ এসিকিউ সিক্স মার্কস আসবে, মুখস্থ করে নেবে। এখানে যা লিখে দিই খাতা লিখে মুখস্থ করে নেবে। ছয় ছয় কারণ চ্যাপ্টার থেকে ছয় মার্কস আসবে, যা ভিজিট করে কারণ চ্যাপ্টার থেকে খাতা লিখে নেবে, উত্তর সহ মুখস্থ করে একদম হান্ড্রেড পার্সেন্ট। আর মিলের পরীক্ষামূলক পদ্ধতি এগারো নম্বর অধ্যায়, এখান থেকে হচ্ছে এমসিকিউ আসবে টু মার্কস, এইট মার্কের নোট আসবে, এখান থেকে নোট আসবে। মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো কীভাবে আসবে, লিখে দিয়ে একদম উত্তর সুন্দর করে লিখে দিয়েছি। মিলের অন্বয় ব্যতিরেকি, এটারও সংজ্ঞা আকার সুবিধা দুটি অসুবিধা সুন্দর করে লিখে দিয়েছি। ব্যাস এই অধ্যায় কমপ্লিট, ব্যাস এগারো নম্বর অধ্যায় কমপ্লিট। বারো নম্বর অধ্যায়, এই অধ্যায় থেকে এইট মার্কের নোট, এইট মার্কের নোট আসবে, এটাও টিকা হিসাবে ফোর প্লাস ফোর হিসাবে। অবৈধ সামান্যীকরণ, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে করা দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে মন্দ উপমা। ব্যাস বারোটা অধ্যায় ফুল টিউশন কমপ্লিট। কি কেমন লাগলো? বারো মাস টিউশন পড়তে বেশিরভাগ স্টুডেন্ট টিউশনে যায় না, আর আমার টিউশন তোমার হাতের মুঠোয়, যে কোনো জায়গায় রাস্তাঘাটে যেখানে যাও তুমি সেখানে টিউশন। আর আজকেও থেকে ক্লাস করে তুমি ফুল টিউশন কমপ্লিট করতে পারবে, এটা একমাত্র আমার চ্যানেলেই সুযোগ আছে। কোনো টিউশন টাকা দিয়ে টিউশন পড়েও তোমার সেই সুযোগটা নেই, কারণ কী করে পড়াবে তোমাকে শুরু থেকে একা। আর পুরো টিউশন প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা ক্লাস করা আছে। ডে ওয়ান থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে বারোটা অধ্যায় কমপ্লিট হয়েছে, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। তো এটা কম পরিশ্রমের ব্যাপার। আর পুরো টিউশনটা আমি নিজের হাতে লিখে লিখে দিয়েছি। ক্লিয়ার? তো এগুলো সমস্ত আমার অনলাইনে স্টুডেন্ট আছে, তাদেরকে আমি একদম শেয়ার করে দিয়েছি পুরো টিউশনটা। আমার চ্যানেলের মূল উদ্দেশ্যই হচ্ছে একটা উদ্দেশ্য, যাতে কেউ টাকার অভাবে টিউশন নিতে না, মানে টিউশন নিতে না পারে, এটা হতে পারে না, ঠিক আছে? তো আমার যারা ফিলোসফিতে ভালো রেজাল্ট তাদের জন্য আমার ফুল টিউশন। তো please like, comment, subscribe and share. পুরো টিউশন তোমার জন্য, বন্ধুদেরকে শেয়ার করে সবাই ক্লাস করার সুযোগ করে দেবে। আর এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে প্রতিদিন, যে কোনো অধ্যায় এক্সট্রা ক্লাস, যেহেতু বারোটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, ওগুলো ক্লাস প্রতিদিন করবে। আর যে কোনো অধ্যায় লজিক যে নোট পায়নি ভিজিট করে করে সেগুলো দেখে নেবে, ঠিক আছে? Extra class, main tuition complete. তো প্লিজ শেয়ার অ্যান্ড সাজেশন। এই অনুযায়ী এটা পড়লে তোমাকে কেউ আটকাতে পারবে না। প্লিজ সাজেশনটা দেখে নিলাম, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আর আমার পুরো টিউশনটা কিন্তু সাজেশন ভিত্তিক।